Hi, this is Ri. Welcome back to my channel Ri's Galaxy. Hope you all are doing well. হাতের পদ্মটা দেখে আশা করি বুঝতেই পারছেন যে আজকে লক্ষ্মী মায়ের আরাধনা করছি বাড়িতে। খুবই ঘটা করে করিনি, ছোট করেই বাড়িতে প্রতি বছর পুজো হয়। একটু ঘরোয়া আয়োজনই করেছিলাম, একটু ফল মিষ্টি, আগের দিনকে নাড়ু বানানো। অদ্ভুতভাবে এবারে সবটাই যেন আমি নিজের হাতেই করেছি। আর মাকে পছন্দ আমি নিজেই করে এনেছি, যদিও বা মায়ের আমার বাড়িতে আসার ইচ্ছেই ছিল, তাই তিনি এসেছেন, বাট তবুও আমি যেরকম গিয়ে পছন্দ করেছি। আর আলপনাও দিতে ভুলিনি, আমি যতটুকু পেরেছি ততটুকুই দিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগবে আপনার আলপনাটা। দেখুন, খুব নিখুঁত নয়, খুব সাধারণভাবে আমি আলপনাটা দিয়েছি। নাড়ুটা জানেন তো ভীষণ ভালো হয়েছিল। আর সমস্ত অ্যারেঞ্জমেন্ট করে আমরা অপেক্ষাই করছিলাম। ঠাকুরমশাই যখন এলেন তখন বাজে দুপুর 1টা থেকে 1:30, যদিও বা 11:30টার সময় শুরু হয়েছিল পূর্ণিমাটা, তবু আমরা আগে থেকেই গোছগাছ করে রেখেছিলাম। সেদিনকে আমরা কিন্তু বাড়িতে খিচুড়ি ভোগ করিনি, আমরা করেছিলাম একটু পোলাও আর আলুর দম। দারুণ হয়েছিল পোলাও আলুর দমটা খেতে, খুব খুশি হয়েছিলাম। আর লক্ষ্মী পুজোতে না আমাদের এই পোলাও আলুর দমটা হয়ে থাকে। আমরা অন্যান্য মানুষ বাড়িতে যেরকম ভোগ প্রসাদ দেয় সেরকম ভোগ প্রসাদ কিন্তু দিই না। এইবার দেখাই আমার মাকে। দেখুন মায়ের মুখটা কি সুন্দর হয়েছে, এত সুন্দর দেখতে হয়েছে ঠাকুরটাকে যে কি বলবো। দেখেছেন কি সুন্দর। ঠাকুরমশাই চলে যাওয়ার পরে আমি কিন্তু 108টা নাম জপ করেছিলাম। এটা বসে বসে তাই করছি। আর রাতের বেলা তো পাঁচালি পড়েইছিলাম সন্ধেবেলা 6টার সময়। যাই হোক, ভালো করে আমি পুজো টুজো করে নিয়েছিলাম। আর তারপরে সন্ধেবেলা ফ্যামিলি সকলের সাথে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। জানেন সেদিনকে অনেক ঠাকুর দেখেছি। আর অদ্ভুত রকমভাবে আমার না ঠাকুরের প্যাঁচাগুলোকে এত ভালো লেগেছিল যে কি বলবো। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি। বড়মার কাঠামো দশমীর পরের দিনকে পাতা হলেও লক্ষ্মী পুজোর দিনই কিন্তু এই কাঠামোটা পুজো করা হয়। আর এটি হচ্ছে হকাশকালীর কাঠামো। এই যে দেখতে পাচ্ছেন সবাই তুবড়ি বাজাচ্ছে, কত সুন্দর লাগছিল দেখতে। আর অদ্ভুতভাবে সেদিনকে না আমার লক্ষ্মী ঠাকুরগুলোকে তো ভালো লেগেইছে, আর প্যাঁচাগুলোকে এত সুন্দর লেগেছে যে কি বলবো। দেখুন এই প্যাঁচামণিটা কি সুন্দর করে বসে আছে, সব ঠাকুরের প্যাঁচাগুলোই ভীষণ সুন্দর হয়েছিল দেখতে। আর আমি না জানেন তো সেদিনকে প্রথম কাঠামো বাঁধা দেখলাম, আমি কোনোদিন দেখিনি। ছোটোবেলা থেকে যদিও বা নৈহাটিতে বড় হয়েছি, মায়েদের পুজো দেখেছি, কিন্তু কখনো কাঠামো বাঁধা দেখিনি। এই প্রথম কাঠামো বাঁধা। যাই হোক, সেদিনকে তো অনেক মজা করলাম, সারাদিন পুজোর মধ্যেই কাটলো। তারপর ঠাকুর দেখা, সারাদিন ভোগ প্রসাদ খাওয়া, সব মিলিয়ে ভীষণ ভালো কেটেছে দিনটা। আশা করি আপনাদেরও লক্ষ্মী পুজো খুবই ভালো কেটেছে। আশা করি আপনাদের বাড়ির পুজো নিশ্চয়ই খুব ভালোই কাটবে।
দেখেছেন, বললাম না পেঁচাগুলোকে কি সুন্দর দেখতে। যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আশা করি আমার এই ছোট্ট ভিডিও আপনাদেরকে খুব একটা বিরক্ত করেনি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার ইউটিউব চ্যানেলটা। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করবেন। আর জয় বাবা ভোলানাথের নাম করে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।